এই ভিডিওতে উপস্থাপিত সমস্ত কাহিনী সম্পূর্ণ কাল্পনিক। এটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি। এখানে ব্যবহৃত চরিত্র, স্থান এবং ঘটনা কোনো জীবিত বা মৃত ব্যক্তি বা প্রকৃত ঘটনার সঙ্গে সম্পর্কিত নয়। যদি কোনো সংবেদনশীল দর্শকের মনে ভীতির উদ্রেক হয় বা কোনো সংস্কৃতি, ধর্ম বা বিশ্বাসের প্রতি অসম্মান বোধ হয়, তা অনিচ্ছাকৃত। আমরা সকলের আবেগকে সম্মান করি।
একটি নির্জন গ্রাম, যেখানে শত বছরের পুরনো এক শ্মশানঘাটে প্রতিনিয়ত দেখা মেলে সাদা কাপড়ে মোড়ানো এক লাশের। কেউ জানে না কেন সে লাশটি বারবার দেখা যায়, আর কেনই বা সেখানে পা রাখা মানুষরা ফিরে আসে না। সাংবাদিক সাহিল কুসংস্কার বলে এটিকে উড়িয়ে দিয়ে শ্মশানে যায়, কিন্তু সেখানে ঘটে এমন এক ঘটনা যা তার জীবনকেই পাল্টে দেয়। একটি অভিশপ্ত কুয়া, জমিদারের পাপ, আর এক তরুণীর ভয়ানক প্রতিশোধ, এসব কিছুর মাঝে সাহিল কি বেঁচে ফিরতে পারবে, নাকি সেও হারিয়ে যাবে শ্মশানের অন্ধকারে? জানতে হলে পুরো গল্পটি শুনুন। গল্প: ভয়ানক একটি লাশের কাহিনী। সাহিল একজন সাহসী এবং সত্যন্বেষী সাংবাদিক, শহরে নানা ধরনের রহস্যময় কাহিনী কভার করে বিখ্যাত। গ্রাম বাংলার ভৌতিক গল্প এবং কুসংস্কারের ওপর একটি প্রতিবেদন তৈরির নির্দেশ পেয়ে সে বাঁশতলা গ্রামের দিকে রওনা দেয়। বাঁশতলা তার মতো শহুরে মানুষের জন্য একেবারে অপরিচিত জগৎ, একটি সবুজ গ্রাম যেখানে আধুনিকতার ছোঁয়া প্রায় নেই। গ্রামে ঢুকতেই সে টের পায় এই জায়গার পরিবেশ অদ্ভুত। গ্রামের মানুষজন অকারণে নীরব এবং সতর্ক। যখন সে চায়ের দোকানে বসে গ্রামের প্রসিদ্ধ শ্মশানঘাট মৃত্যুতলা সম্পর্কে জানতে চায়, তখন দোকানদার আতঙ্কে চুপ হয়ে যায়। বাবু, ওই জায়গার নাম মুখে আনবেন না। আমাদের গ্রামে আজ পর্যন্ত কেউ ওই শ্মশান থেকে বেঁচে ফেরেনি, দোকানদার ফিসফিস করে বলে। সাহিল বিষয়টি তুচ্ছ মনে করে। তার চোখে এটি নিছক কুসংস্কার। রাতে মকবুল কাকা নামে এক বৃদ্ধের কাছ থেকে পুরো গল্প শুনতে চায়। সাহিল রাতে মকবুল কাকার কাছে গেলে তিনি প্রথমে গল্প বলতে অস্বীকার করেন, কিন্তু সাহিলের জেদের কাছে হার মেনে কাকা বলেন, মৃত্যুতলা অভিশপ্ত। শত বছর আগে জমিদার রুদ্রপ্রতাপ এক মেয়েকে নির্মমভাবে খুন করে। সেই মেয়ের লাশই এখন শ্মশানে ঘুরে বেড়ায়। পূর্ণিমার রাতে সে প্রতিশোধ নিতে বের হয়।
কাকার গল্প সাহিলকে মুগ্ধ করে। পরের দিন সাহস করে সে শ্মশানঘাটে যায়। ঘন বন আর পুরনো বটগাছের মাঝখানে সেই অভিশপ্ত জায়গা। একটি পাথরের চাতালের ওপরে সাদা কাপড়ে মোড়ানো লাশ দেখে সাহিল স্তব্ধ হয়ে যায়। কাছে গিয়ে লাশের মুখ খুলতেই গা শিউরে ওঠার মতো পচা গন্ধে ভরে যায় চারপাশ। সে তখনই বুঝতে পারে, গ্রামবাসীর ভয়ের পেছনে সত্যিই কিছু আছে। মকবুল কাকা সাহিলকে রিনার গল্প শোনান। রিনা ছিল গ্রামের এক দরিদ্র কৃষকের মেয়ে। তার সৌন্দর্য ছিল অবর্ণনীয়। জমিদার রুদ্রপ্রতাপ তাকে পেতে চেয়েছিল। একদিন জোর করে তাকে নিজের বাড়িতে নিয়ে যায় এবং নির্মমভাবে হত্যা করে। মৃত্যুর আগে রিনা অভিশাপ দেয়, আমার মৃত্যুর বিচার হবে, আর তোমার পুরো পরিবার ধ্বংস হবে। তারপর থেকেই জমিদারের পরিবারের প্রতিটি সদস্য একে একে রহস্যময়ভাবে মারা যায়। শ্মশানের কুয়াতে রিনার দেহ ফেলা হয়েছিল, যা আজও অভিশপ্ত। সাহিল পূর্ণিমার রাতে শ্মশানে ফেরার সিদ্ধান্ত নেয়। সে বুঝতে পারে কুয়ার মধ্যে লুকিয়ে আছে রহস্যের চাবিকাঠি। কুয়ার কাছে পৌঁছে সে সেখান থেকে আসা ঠান্ডা বাতাসের ঝাপটা অনুভব করে। কুয়ার গভীরে কিছু একটা চমকে ওঠে। সাহিল নিজেকে সামলে নিচে নামার চেষ্টা করে। কুয়ার ভেতরে সে দেখতে পায় একটি পুরনো সিন্দুক। সিন্দুকটি খুলতেই ভেতরে জমিদারের পাপের দলিল, রিনার একটি পুরনো ছবি আর কয়েকটি হাড়ের টুকরো দেখতে পায়। তখনই শ্মশান কেঁপে ওঠে। বটগাছ থেকে নেমে আসে অদ্ভুত কালো ছায়া। রিনার আত্মা সাহিলকে কুয়া থেকে বের করতে সাহায্য করে, কিন্তু জমিদারের আত্মা প্রতিশোধ নিতে তাকে আটকে ফেলার চেষ্টা করে। সাহিল কুয়া থেকে পালিয়ে আসে। পরদিন সকালে গ্রামবাসীকে সব প্রমাণ দেখায়। গ্রামের লোকজন রিনার প্রতি অন্যায়ের বিচার করার শপথ নেয়। শ্মশানের কুয়া পাকা করা হয় এবং সিন্দুকটি পুড়িয়ে ফেলা হয়। রিনার আত্মা শান্তি পেয়ে বিদায় নেয়। সাহিল তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে শহরে ফিরে যায়। শিক্ষণীয় বিষয়: অন্যায় কখনো চাপা থাকে না। প্রতিটি পাপের বিচার একদিন হয়। সাহস আর ন্যায়ের জন্য লড়াই করতে কখনো পিছু হটা উচিত নয়।